কিছু কিছু রোগ আছে যেগুলা গবাদি পশু থেকে মানুষে ছড়াতে পারে। এই রোগগুলাকে বলা হয় জুনোটিক রোগ। এইসব জুনোটিক রোগের কিছু কিছু আছে যেগুলা খুবই মারাত্মক এবং প্রাণঘাতী হয়ে থাকে। এরকমই একটি জুনোটিক রোগ হচ্ছে এনথ্রাক্স। সাম্প্রতিক সময়ে আপনারা খবরে দেখে থাকবেন, বাংলাদেশের কিছু কিছু অঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গে কিছু কিছু জেলায় মানুষে অ্যানথ্রাক্সের সংক্রমণ দেখা দিয়েছে এবং ইতিমধ্যে প্রাণহানির ঘটনাও ঘটেছে। মানুষের সাধারণত তিন ধরনের এনথ্রাক্স হয়। নাম্বার ওয়ান হচ্ছে কিউটিনিয়াস এনথ্রাক্স, অর্থাৎ এটা চামড়ার উপরে হবে, স্কিনের উপরে হবে। তো স্কিনের উপরে কিভাবে আসে? ধরেন আপনার এলাকায় কোনো একটা পশু অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে অসুস্থ হয়েছে, তো সে তার মালিক সেটাকে চিকিৎসা না করে জবাই করে ফেলেন, জবাই করে কম দামে কসাইয়ের কাছে বিক্রি করে দিলেন। তো এই অসুস্থ পশুটাকে জবাইয়ের সময় যারা মাংস কাটাকাটি করবেন, যদি কোনো মাংস কাটাকাটির সময় আপনার হাত একটু কেটে যেতেই পারে পারে বা আগে থেকে কোনো একটা ঘা বা ক্ষত ক্ষত থাকতে পারে, তো সেই ক্ষতে যদি এই এনথ্রাক্স আক্রান্ত পশুর রক্ত বা তার ইনফেক্টেড ম্যাটেরিয়াল যা আছে তার যদি সংস্পর্শে আসে, তো সেই ক্ষত দিয়েই অ্যানথ্রাক্সের জীবাণু শরীরে ঢুকে এবং এই শরীরে ঢোকার পরে অল্প দিনের মধ্যেই ছোট্ট একটা ফুসকুড়ির মতো হয়েছে, সেটা আস্তে আস্তে কালো হয়ে মানে কালো হয়ে বিশাল আকার ধারণ করবে এবং প্রচণ্ড পেইন হবে। এনথ্রাক্স আরেকভাবে আসতে পারে, যেটা মাংস খাওয়ার মাধ্যমে সাধারণত আসে। তো ওই মাংস কাটাকাটি অবস্থায় কেউ যদি জিহ্বায় মুখ মুখে বা জিহ্বায় কোনোভাবে একটু টাচ করেন বা পানি খেলেন বা কোনো খাবার খেলেন, তার মাধ্যমে কিন্তু সেটা আপনার খাবারের মাধ্যমে পেটে চলে যেতে পারে। তো পেটে চলে গিয়ে সেখানেও কিন্তু এই অ্যানথ্রাক্সের জীবাণুটা বংশবৃদ্ধি করে সংক্রমণ ঘটাতে পারে। ইন্টেস্টাইনাল অ্যানথ্রাক্সের লক্ষণগুলো কী হবে? প্রচণ্ড পেট ব্যথা হবে, প্রথমে মনে হবে যেন ফুড পয়জনিং হয়েছে, তারপরে পেট ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকবে, ডায়রিয়া হবে এবং পায়খানার সাথে রক্ত আসতে পারে। এবং এই ইন্টেস্টাইনাল ইন্টেস্টাইনাল এনথ্রাক্স এবং কিউটেনিয়াস এনথ্রাক্স দুইটাই মারাত্মক, শকের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আরেকটি বিরল টাইপের এনথ্রাক্স রয়েছে, যেটা সাধারণত উলের ফ্যাক্টরিতে হয়ে থাকে, যেখানে এনথ্রাক্স আক্রান্ত ভেড়ার উল প্রসেসিং করা হয়, তখন সেই স্পোরগুলা যদি শ্বাসের মাধ্যমে মানুষের দেহে আসে, তখন লাংসে এই এনথ্রাক্স সংক্রমণ করে এবং সেখানে লক্ষণ প্রকাশ করে। তো এটা বাংলাদেশে আমাদের দেশের কন্টেক্সটে খুবই বিরল। তবে হতে পারে যে অ্যানথ্রাক্সের জীবাণুটা যে কোনো প্রতিকূল পরিবেশে আসলে সেখানে সে স্পোর তৈরি করে, তো সেই স্পোর যদি কোনো ক্রমে মানুষ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে, সেখানে কিন্তু এই সেখানে এই পালমোনারি অ্যানথ্রাক্সটা হতে পারে। কোনো অসুস্থ পশু, বিশেষ করে যে পশুগুলাতে অ্যানথ্রাক্সের লক্ষণগুলো প্রকাশ পাবে, সেগুলোকে কখনোই মানুষের খাওয়ার জন্য জবাই করা উচিত নয়। সেটা কসাইয়ের কাছে হোক বা আপনার সামাজিকভাবে মিলেমিশে মিশে জবাই করে খাওয়ানোই হোক। কিভাবে বুঝবেন আপনার পশু অ্যানথ্রাক্সে আক্রান্ত? গবাদি পশুতে এনথ্রাক্স চারটি পর্যায়ে সংক্রমণ ঘটায়। তার একটি হচ্ছে অতি তীব্র বা হাইপার অ্যাকিউট বা পার অ্যাকিউট পর্যায়। এই পর্যায়ের এনথ্রাক্স সংক্রমণ হলে গবাদি পশু কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই হঠাৎ করে মৃত্যুমুখে পতিত হয়। অর্থাৎ আপনি একটা একটা প্রাণী বেঁধে এসেছেন আপনার ঘাস খাওয়ার জন্য মাঠে, তো সেখানে গিয়ে দেখবেন যে সে ওইখানে হঠাৎ করে একটা লাফ দিয়ে পড়ে মরে আছে। এবং এই মারা যাওয়ার পরে একটা বিশেষ লক্ষণ দেখা দেবে যে তার দেহ দ্রুত, তার পেট ফুলে যাবে এবং পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, নাক, মুখ এগুলো দিয়ে আলকাতরা কালারের রক্ত বের হয়ে আসবে। এবং সাধারণত পশুর দেহ থেকে রক্ত বের হয়ে আসলে সেটা অল্প সময়ের মধ্যে জমে যায়, কিন্তু এনথ্রাক্স আক্রান্ত হলে এই রক্তটা সহজেই জমাট বাঁধবে না, দীর্ঘ সময় নেবে জমাট বাঁধার জন্য। দ্বিতীয় পর্যায় হচ্ছে অ্যাকিউট বা তীব্র পর্যায়। এই পর্যায়ে সংক্রমণ হলে পশুটির প্রচুর প্রচণ্ড জ্বর আসবে, একশো ছয় থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর উঠতে পারে। প্রথম দিকে তার মধ্যে কিছুটা উত্তেজনা দেখা দেবে, অর্থাৎ সে আপনি কাছে গেলে তেড়ে আসবে, অন্য গরুর গরুর প্রতি আক্রমণাত্মক হয়ে যাবে এবং কিছু সময় পরেই সে কিন্তু আবার দুর্বল হয়ে পড়বে, অবসাদগ্রস্ত হয়ে পড়বে এবং বেশি জ্বরের কারণে তার তার খাওয়া দাওয়া, জাবর কাটা সব বন্ধ হয়ে যাবে। চিকিৎসা না করা হলে চব্বিশ ঘন্টার মধ্যে পশুটি মৃত্যুবরণ করে এবং মৃত্যুবরণ করার পরে একইভাবে তার দেহ দ্রুত পেট ফুলে যায় এবং তার যে দেহের প্রাকৃতিক যে ওপেনিংগুলো আছে, অর্থাৎ পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা, নাক, মুখ এগুলো দিয়ে ওই আলকাতরা কালারের রক্ত বের হয়ে আসবে, যা সহজে জমাট বাঁধে না। সাবএকিউট পর্যায়ের আরেকটি সংক্রমণ হয় যেটা কিছুটা কম তীব্র। দেহে প্রবেশ করা জীবাণুর পরিমাণ যদি খুব কম হয় এবং শরীরের ইমিউনিটি ভালো থাকে বা পশুটির টিকা প্রদান করা হয়ে থাকে, তাহলে অল্প মাত্রার অ্যানথ্রাক্সের সংক্রমণ হয়। এ পর্যায়ে কি হয়, একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি পর্যন্ত জ্বর হয়, পশু দুর্বল অবসাদগ্রস্ত হয়। ভালো চিকিৎসা করা হলে প্রাণীটি বেঁচে যায় এবং না হলে দুই থেকে তিন দিনের মধ্যে প্রাণীটি আস্তে আস্তে মারা যায়। আর আরেকটি পর্যায় আছে যেটাকে ক্রনিক বলা হয়, এটি কম দেখা যায় তবে একটু পরিমাণে কম। এই ক্ষেত্রে দেখা যায় পশুর দেহে, বিশেষ করে দেহের যে কোনো জায়গায় হতে পারে, তবে বিশেষ করে দেহের ব্রিস্কেট অর্থাৎ বুকের নিচে, পেটের নিচে, গলার সাইডে এবং পায়খানার রাস্তার আশেপাশে হঠাৎ করে ফুলে যায়, ফুলে পানি জমে যায় এবং সেখানে প্রচণ্ড রকম ব্যথা থাকে। যদি শ্বাসনালীতে হয় বা গলার আশেপাশে হয় তাহলে গলা দ্রুত ফুলে যায় এবং শ্বাসকষ্ট হয়ে অনেক সময় পশু মৃত্যুবরণ করে থাকে। তো এইরকম লক্ষণ যদি আপনি আপনার পশুতে দেখে থাকেন, অর্থাৎ প্রচণ্ড জ্বর, কাঁপুনি, পায়ে খোঁড়ানো, অতিমাত্রায় দুর্বলতা, তাহলে দ্রুত আপনার উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা অথবা ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করুন অথবা আপনার আশেপাশে কোনো রেজিস্টার্ড ভেটেরিনারি প্র্যাকটিশনারের সাথে যোগাযোগ করুন। আর আল্লাহ না করুক, যদি কোনো কারণে আপনার পশু এই সব রোগ লক্ষণ দেখা দেওয়ার পরে মৃত্যুবরণ করে, তাকে কোনো ক্রমেই খোলা জায়গায় বা কোনো খোলা জলাশয়ে ফেলে রাখবেন না। কারণ ফেলে রাখলে সবচেয়ে বড় সমস্যা যেটা, যে ফেলে রাখলে এই এই দেহ এই মৃতদেহ থেকে তার যত নির্যাস বের হবে বা এই মৃতদেহতে যে জীবাণুগুলাই স্পোর তৈরি করে। স্পোর জিনিসটা কি, যে এই মৃতদেহ থেকে বের হওয়ার পরে যদি সে বাইরে অন্য কোনো প্রাণীতে না ঢুকে, প্রকৃতিতে থাকে তাহলে সে তার চারদিকে একটি প্রতিরক্ষামূলক দুর্ভেদ্য আবরণ তৈরি করে, ফলে সে সহজে ধ্বংসপ্রাপ্ত হয় না। পরীক্ষায় দেখা গেছে যে এনথ্রাক্স আক্রান্ত পশুর মৃতদেহ যেখানে ফেলে রাখা হয়েছে সেইখানে প্রতিরক্ষামূলক স্পোর তৈরি করার মাধ্যমে সে তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত সেইখানে সেই মাটিতে এই জীবাণুটা পাওয়া গেছে এবং পরবর্তীতে যখনই বৃষ্টি বৃষ্টি হয় তখন উপযুক্ত পরিবেশ পেলে এই স্পোর থেকে আবার আক্রমণ ক্ষমতা বিশিষ্ট জীবাণু তৈরি হয়, আক্রমণযোগ্য করে রাখে এবং পরবর্তীতে যখনই খাওয়ানোর মাধ্যমে হোক, ওই মাটির উপরে জন্মানো ঘাস খাওয়ানোর মাধ্যমে হোক বা ওই মাটির উপর দিয়ে প্রবাহিত পানি যে পানি প্রবাহিত হয়ে যেই সব মাটিতে যাবে সেইখানে জন্মানো ঘাস খেয়ে খেয়েও হতে পারে বা ওই পানি খেয়েও কিন্তু আপনার গরু বা গবাদি পশু এনথ্রাক্স রোগে সংক্রমিত হতে পারে। অর্থাৎ আপনি চিন্তা করে দেখেন যে এই জীবাণুটা কত শক্তিশালী, তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু ওই মাটিতে সে সংক্রমণক্ষম থাকতেছে। তাই আপনার পশু যদি অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে মারা যায় তবে অবশ্যই তাকে মাটিতে গভীর গর্ত করে পুঁতে ফেলতে হবে। এমনভাবে গর্ত করতে হবে যেন ওই ডেড বডির উপরে অন্তত তিন থেকে চার ফিট মাটি থাকে এবং মাটি চাপা দেওয়ার আগে বডির উপরে পর্যাপ্ত পরিমাণ চুন এবং ব্লিচিং পাউডার ছড়িয়ে দিতে হবে এবং মাটি চাপা দেওয়ার পরে বিশেষ ব্যবস্থা নিতে হবে যাতে কুকুর বা শিয়াল এই মাটি খুঁড়ে বডিটাকে বের করতে না পারে। তাহলে আপনার পরিবেশে কিন্তু এই জীবাণুটা ছড়িয়ে যাবে এবং দেখা যাবে যে পরবর্তীতে অন্য অন্য যে গবাদি পশু আছে সেগুলোও কিন্তু আক্রান্ত হবে। আজকে আমরা যেটা শিখলাম যে এনথ্রাক্স একটি মারাত্মক জুনোটিক রোগ যেটা গবাদি পশু এবং মানুষ উভয়ের জন্য প্রাণঘাতী হতে পারে। তাই এইটাকে প্রতিরোধ করার জন্য আমাদেরকে যথেষ্ট সচেতন হতে হবে। আমাদেরকে বছরে একবার আপনার যত সুস্থ পশু আছে সবগুলাকে এনথ্রাক্স রোগের টিকা দিতে হবে এবং এই টিকা আপনার নিকটস্থ প্রাণী সম্পদ দপ্তরে পাওয়া যায়, সেইখানে যোগাযোগ করতে হবে। দ্বিতীয়ত, আপনার অসুস্থ পশুকে যথাযথ চিকিৎসা দেওয়ার জন্য দ্রুত রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা কোনো ভেটেরিনারি প্র্যাকটিশনারের সাথে যোগাযোগ করতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে কোনো অসুস্থ পশুকে মানুষের খাবারের জন্য জবাই করা যাবে না এবং এনথ্রাক্স আক্রান্ত পশুকে যথাযথভাবে মাটিতে গভীর গর্ত করে যথাযথ জীবাণুনাশক ছিটিয়ে পুঁতে ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।